কসবা থানার এস আই ফারুক হোসেনের মাদক অভিযানে ইয়াবাসহ স্বামী আটক, স্ত্রী পলাতক। কসবা টিভি ডেস্ক রিপোর্ট, ফারজানা সিঢালের সহযোগিতা আরও জানাচ্ছি বিস্তারিত।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ব্রাহ্মণবাড়িয়া জেলার সুযোগ্য পুলিশ সুপার এহতেশামুল হকের নির্দেশনা এবং সহকারী police super Mohammad Atikur Rahman Kasba circle মহোদয়ের তদারকিতে ও Mohammad Abdul Kader officer in charge Kasba থানা ব্রাহ্মণবাড়িয়া এর সার্বিক তত্ত্বাবধানে কসবা থানা এলাকায় মাদক উদ্ধার অভিযান পরিচালনা করা হয়। অভিযান পরিচালনা করেন এস আই নিয়স্ত্র মোহাম্মদ ফারুক হোসেন সঙ্গীয় অফিসার ও ফোর্স সহ দশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখ বাইশ তিরিশ ঘটিকার সময় কসবা থানাধীন দশ নং বায়েক ইউপিস্থ এক নং ওয়ার্ড বায়েক সাকিনে জামাল মিয়ার বসতবাড়ির উত্তর ভিটির চৌচালা টিনের ঘরের পূর্ব পাশে কক্ষ হইতে পঁচাত্তর পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধারপূর্বক উপস্থিতি সাক্ষীদের সম্মুখে জব্দ করা হয়। ধৃত আসামি মোহাম্মদ জামাল মিয়া, পিতা মৃত তাজুল ইসলাম, মাতা মৃত আইচান্দের নেসা, সাং বায়েক চৌমুহনীর দক্ষিণ পাশে এক নং ওয়ার্ড ইউপি দশ নং বায়েক থানা কসবা, জেলা ব্রাহ্মণবাড়িয়া। পলাতক আসামি তাসলিমা আক্তার, স্বামী মোহাম্মদ জামাল মিয়া, সাং বায়েক চৌমুহনীর দক্ষিণ পাশে এক নং ওয়ার্ড ইউপি দশ নং বায়েক থানা কসবা, জেলা ব্রাহ্মণবাড়িয়া। কসবা থানা অফিসার ইনচার্জ আব্দুল কাদের বলেন, মাদকের সাথে কোনো প্রকার আপোষ নেই।
আমি আপনাদের দৃঢ়ভাবে বলতে চাই যে আমি মাদকের সাথে কোনো আপোষ, কোনো প্রকার কোনো কম্প্রোমাইজ করব না এবং আমি মাদক ব্যবসায়ীদের মাঝে এই আতঙ্কটা আমি অবশ্যই ছড়াই দিতে চাই যে কেউ যদি মাদক ব্যবসা করে বা মাদকের সাথে কোনো সম্পৃক্ততা পাওয়া যায় তাদেরকে ইনশাআল্লাহ ছাড়বো না, আইনের আওতায় নিয়ে আসবো।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা কসবা টিভি।